জেনারেল ওয়াকার এটা করবেন কিনা কারণ এখন পর্যন্ত উনি যত কিছু করতেছে সব ফ্যাসিস হাসিনা সরকারের যে কিছু আছে এগুলোই উনি ইমপ্লিমেন্ট করতেছেন কিছুদিন আগে একজন জেনারেল গিয়েছিলেন ওনার কাছে গিয়ে এই যে সমস্ত অফিসাররা প্রায় দুইশো প্লাস অফিসার যারা জানান আজিজের সময় গিয়েছে কারণ তখন তো তিনি কোথায় ছিলেন তখন ছিলেন এম এস ছিলেন মিলিটারি সেক্রেটারি ওই সময় যদি উনি মিলিটারি সেক্টরে থাকেন তাহলে মনে হচ্ছে উনি এই যে এই প্রসেসটার মধ্যে জানেন এরা কিভাবে চাকরিটা গিয়েছে এবং উনি কি বিশ্বাস করবেন কারণ উনার হাত তো এদের চাকরিগুলো গুলা গিয়েছে বিশ্বাস করেন না এই যে তাদের কোনো অন্যায় করা হয়েছে এই কারণে উনি যেহেতু ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার এটা নিয়ে ফাইট করতেছেন উনি ওনার সাথে বসবেন না তারপরে আপনার আমরা দেখলাম যে জুকার নায়ন স্যার একটা এরকম ভালো পেশের নামে একটা চিঠি বের করে দিল উনি নকল করছে তো এই জিনিসটা আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং আমরা চাই জেনারেল ওয়াকার আমি জানি আমি চাই উনি উনাকে কেউ সরাই দেখ উনাকে সেনাবাহিনী থেকে সরাই দেখ সেনাবাহিনীর পূর্ণ সংস্কার দরকার বাট সংস্কারের প্রধান হচ্ছে এই উলফ্রেন্ড ট্যাক্টিসটা আমাদেরকে পুনরায় আমাদের সেনাবাহিনীর মাইন্ডসেট ফাইটিং স্পিরিট আনার জন্য আমাদের উলফ্রেন্ড ট্যাকটিক্সটা এবং উলফ্রেন্ড ডকচেনটা আমাদেরকে ইমিডিয়েটলি আনতে হবে আসসালামু আলাইকুম যখন সেনাবাহিনীতে প্রশিক্ষণ নিতাম তখন ফিল্ড ট্রেনিং এক্সারসাইজ বা যেটা ট্রুপস অন গ্রাউন্ডে আছে অথবা কমান্ড পোস্ট লেভেলে যে সমস্ত এক্সারসাইজ হতো তখন আমরা শত্রু দেশ এবং বন্ধু দেশ এই দুটো যেটা সকল আর্মিতে চলে সেটা হচ্ছে আমরা তখন অ্যাকচুয়াল আমাদের যে স্ট্রেংথ আছে সেনাবাহিনী আমরা আমরা নিজেদের দেশকে বলতাম হচ্ছে গ্রিনল্যান্ড এবং আমাদের প্রতিবেশী ভারতকে বলতাম উফল্যান্ড এবং মায়ানমারকে বলতাম আমরা হচ্ছে ড্রাগন ল্যান্ড এছাড়া অন্যান্য এক্সারসাইজের সময় বিভিন্ন ক্ষেত্রে যদি পাকিস্তান আসতো তাহলে পাকিস্তানের নাম ছিল ইয়েলো ল্যান্ড আর চীনের নাম ছিল হচ্ছে পিঙ্কল্যান্ড আর একইভাবে ভারত যখন তাদের প্রশিক্ষণ পরিচালনা করে তখন তারা নিজ দেশকে বলে হচ্ছে স্বর্গরাজ্য এবং পাকিস্তান হচ্ছে তাদের নরক রাজ্য আর চায়না হচ্ছে চন্ডাল রাজ্য সো এটা একটা ওল্ড এজ প্র্যাকটিস যেটা আমরা ব্রিটিশ আর্মি থেকে করেছি ছিল আমাদের স্বাধীনতা পর থেকেই আমরা যখন কোন এক্সারসাইজ করতাম এক্সারসাইজ কি জন্য করি যে কোনো সিচুয়েশনে যদি যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয় আর যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলে কারা হবে ইমিডিয়েট নেইবার যারা এটার সম্ভাবনা সবচেয়ে বেশি আধুনিক যুগে আমরা কারো সাথে এই বন্ধুত্ব না কারোর সাথে শত্রু না কিন্তু আমাদেরকে একটা এক্সট্রিম সিচুয়েশন এবং কেউ পার্মানেন্ট বন্ধু না কেউ পার্মানেন্ট শত্রু না সো আমাদের নেইবার যেহেতু ভারত এবং মায়ানমার এবং তাদেরকে শত্রু ধরে আমাদেরকে প্রশিক্ষণটা পরিচালনা করতে হবে সো এটার জন্য আমরা কি করতাম সেটা হচ্ছে আমাদের মিলিটারি ট্রেনিং ডাইরেক্টর যেটা ডিএমটি এটার একজন ব্রিগেডিয়ার যেমন হচ্ছে এটার পরিচালক তারা এই শত্রু দেশের সম্বন্ধে বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে এগুলো বই আকারে আমাদেরকে বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউশনে দেওয়া হয় যেমন উলফল্যান্ড ট্যাকটিক্স উলফল্যান্ড ট্যাকটিক্সটা কি এটা হচ্ছে ভারতের যে প্রশিক্ষণ আমরা যে এরকম প্রশিক্ষণ নেই আমাদের দেশের ট্যাকটিক্স যেটা আমরা যখন অ্যাটাক হয় বা ডিফেন্স হয় বা ট্যাকটিক্যাল রিডেমপ্লয়মেন্ট হয় এগুলো অপারেশনাল টার্ম যারা সিভিলিয়ান হয়তো বুঝতে পারবেন না তারপরে মাইনর অফস কীভাবে পরিচালনা করি তার একটা গাইডলাইন দেওয়া আছে এগুলো কিন্তু বলি এগুলো হচ্ছে গাইডলাইন এটার মানে এটা হচ্ছে এটা কনফার্ম মানে ওইটাই ফলো করবো তা না বাট এটা হচ্ছে গাইডলাইন এবং ভারতের ওই একটা গাইডলাইন আছে সেটা হচ্ছে উল্ফল্যান প্র্যাকটিসে আমরা আমাদের অফিসাররা যারা ভারতে প্রশিক্ষণে যায় বা আগের থেকে যে সমস্ত জিনিস ছিল আমরা যখন একসাথে ছিলাম ব্রিটিশ আর্মির অধীনে যে সমস্ত ট্যাকটিক্স এবং পরবর্তী যারা তারা এই ডক্টরটা যেমন আমরা যদি জানি আমরা মেজর অপারেশনের মধ্যে শুধু অ্যাটাকের ট্যাকটিক্সটা ইয়ার কিছু ভিন্ন ভারতেরটা কিছুটা ভিন্ন আমরা নর্মালি যখন অ্যাটাক করি তখন সামনে একটা ফায়ার বেস তৈরি করি মানে যারা ফায়ার সাপোর্ট দেয় আমরা তখন যে কোনো ফ্ল্যাগ থেকে তাদেরকে অ্যাটাক করি শত্রুকে বাট তারা করে হচ্ছে ফার্ম বেস ফার্ম বেস মানে হচ্ছে শত্রু ডিফেন্স লাইনের সামনে তারা আরেকটা ডিফেন্স দেয় এটা এটাকে আমি বলবো যে ট্যাকটিক্স না বলে আমি বলবো দিস এ ম্যাটার অফ গার্ডস আমি একটা জায়গা দখল করতে যাচ্ছি এটাতে ডিটারমাইন্ড মানে আগেই ধরে নিচ্ছি যদি অ্যাটাক ফিল হয় তাদের জন্য এই গ্রাউন্ডটা আমি ধরে রাখতে পারি মানে এটা এ স্যামসং অফ মাইন্ডসেট এনিওয়ে আমরা উলফ্রেন্ড ক্যাক্টিস কি জন্য পড়তাম যে যদি শত্রু দেশের সাথে আমাদের যদি যুদ্ধ লাগে তাহলে তাদের অপারেশন তারা যখন অপারেশন পরিচয় করবে তাদের মাইন্ডসেটটা বোঝার জন্য সো আমরা যখন ধরে নেই যে আমরা যদি সিলেটের জন্য একটা অপারেশন করি আমাদের এখানে আছে সেভেন্টিন ডিভিশন ওদের আছে টোয়েন্টি মাউন্টেন ডিভিশন সো এই মাউন্টেন ডিভিশনের মধ্যে কতগুলো ব্যাটালিয়ান আছে আমাদের কিন্তু ওই মাউন্টেন ডিভিশন অর্গানোগ্রামের একটা বই আমাদের কাছে আছে এবং একটা না মানে মাল্টিফেরাস তাদের যেহেতু প্রদেশ লেভেলের বিভিন্ন প্রদেশের নাম উল্লেখ করে ওখানে ব্যাটলিয়ান আছে আর ডোগরা ব্যাটলিয়ান জাট ব্যাটলিয়ান শিখ ব্যাটলিয়ান এই যেগুলো আছে মাউন্টেন ডিভিশন তারপর ফ্রন্টিয়ার ফোর্স প্রত্যেকটা ফোর্সের এর কিভাবে তারা অপারেশন পরিচালনা করে এবং তাদের ড্রেস কি তাদের ডিপ সাইন কি তাদের গাড়ির ট্যাগ নাম্বার কি যাতে যে কেউ সামনে যখন যুদ্ধের সময় একটা গাড়ি দেখে গাড়ি দেখে বুঝতে পারে এটা হচ্ছে ওই ব্যাটালিয়ানের গাড়ি বা ওই ডিভিশনের গাড়ি এই জিনিসগুলো হচ্ছে এই উলফ্লেন্ড ট্যাকটিস এবং এইগুলোর ট্যাকটিস পার্ট ওয়ান টু এটা হচ্ছে আমাদের অফিসার সৈনিকদের মধ্যে যখন তারা প্রশিক্ষণ নেয় বা ইয়া তাদের ব্রেনের ভিতরে ঢুকে দেওয়া হচ্ছে সো এই জিনিসটা একটা ওল্ড এজ থিং সেনাবাহিনীর এইটাকে প্রথমে চেঞ্জ করে হচ্ছে দু সালে যখন জেনারেল শফিউদ্দিন যে পরবর্তীতে সেনাপ্রধান যিনি হয়েছিলেন জেনার আজিজের হ্যাঁ আজিজের আজিজের আগে এনিওয়ে জেনারেল শফিউদ্দিন যে সেনাপ্রধান ছিলেন তখন তিনি ছিলেন ডাইরেক্টর মিলিটারি ট্রেনিং দু সালে তখন সেনা প্রধান ছিলেন জেনারেল মবিন প্রথম তিনি একটা আর্মি লেভেল মানে হচ্ছে সৈনিকরা তখন সৈনিক বা ডিভিশনাল লেভেলে যায় না আর্মি লেভেলে মানে যেটা আর্মি হেডকোয়ার্টারে একটা কমান্ড পোস্ট এক্সারসাইজ হয়েছে ওখানে প্রথম তারা এই উলফল্যান্ডটাকে সাইড লাইন করে একটা ফিকটিশাস এনিমে বানালো ফিকটিশাস কি যে বাংলাদেশ একটা দেশ বাংলাদেশের বাউন্ডারিতে আছে চারটা দেশ একটা হচ্ছে নর্থল্যান্ড ইস্টল্যান্ড ওয়েস্টল্যান্ড সাউথল্যান্ড সংক্ষেপে নিউজ অ্যালায়েন্স এই চারটা দেশ আমাদের শত্রু দেশ এবং এখন আপনি দেখেন এই চারটা দেশ শত্রু দেশ যদি হয় তাহলে এই চারটা দেশের ডিফারেন্ট ডিফারেন্ট ট্যাকটিক্স এবং আপনি গ্যারান্টি থাকেন ওখানে কোনোটাতেই আমাদের উলফ্ল্যান্ড বর্তমানে মানে এর আগে যেটা করতাম উলফ্ল্যান্ডের কোনো ট্যাকটিক্স নাই সো তারা এই চারটা দেশের ট্যাকটিক্স বানাইছে বানায় ওইটা আমাদের অফিসারদের মাথার ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছে এবং এটা হচ্ছে ইনডকচিনেশন তাদেরকে আমাদের এবং পরবর্তীতে যখন এটা দু হাজার সতেরোতে ফাইনালি এটা লিখিত হয় বাট এই জিনিসটা দু হাজার এগারোতে এক্সারসাইজ হওয়ার পরে জেনারেল ইকবাল করিম ভুইয়া যখন নিলেন তিনি স্টাফ কলেজ সহ বিভিন্ন জায়গায় ইমপ্লিমেন্ট শুরু করে দিলেন যে এই নিউজ ডক্ট নিউজ যে আমাদের দেশের চারটা শত্রু দেশ হচ্ছে চারটা চতুর্দিকে এগুলো হচ্ছে নর্থ ল্যান্ড ওয়েস্টল্যান্ড ইস্টল্যান্ড সাউথ ল্যান্ড ইমপ্লিমেন্ট শুরু করলেন এবং ফাইনালি লিখিত আকারে এটা বের হয়েছে হচ্ছে তখন হচ্ছে দু হাজার দুই হাজার সালে তখন ডাইরেক্টর মিলিটারি ট্রেনিং ছিলেন কি বলে ব্রিগেডিয়ার জেনারেল রেদওয়ান তখন এখন বর্তমানে যিনি হচ্ছেন এই কিছুদিন আগে এন ছিলেন এখন সামহার জিওসি মেয়র জেনারেল রিদওয়ান এবং এই জিনিসটা করেছে হচ্ছে জেনারেল আজি যারা মনে ফাইনালি লিখিত হবে মানে সুফিদ্দিন স্যারের পর হচ্ছে আজিজ সো এখন আপনি দেখেন যে আমাদের সৈনিকরা অফিসাররা যখন প্রশিক্ষণ নিত তারা জানে উলফল্যান্ড ট্যাকটিক্স কি হবে শত্রু কিভাবে মুভমেন্ট করে শত্রু কিভাবে অপারেশন করে জানে এইগুলা আস্তে আস্তে 2011 থেকে শুরু করে আমাদের অফিসারদের সৈনিকদের ব্রেন থেকে উলফল্যান্ডটা বের করে দিয়েছে উলফল্যান্ডটা বের করে দিয়ে একটা ফিকটিশাস শত্রু চারটা দেশ বানায়ছে এবং এটার থেকে শুরু করে আমি মনে করি যে তাদের বিভিন্ন ইনফরমেশন যেগুলো আছে ইউনিট লেভেলের যে সমস্ত বই থাকতো থাকতো ওগুলাকে তারা চেঞ্জ তার মানে হচ্ছে কি আমাদের যে অফিসারদের যে মাইন্ডের ভিতরে যে একটা শত্রু দেশ আছে এখন মনে করেন যে এখন আমরা জানি হচ্ছে এখন ধীরে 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 আমাদের যে ইয়াং জেনারেশন অফিসার আছে তারা জানে হচ্ছে আমাদের শত্রুদের দেশ হচ্ছে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট এখন যদি একটা ইমার্জেন্সি একটা সিচুয়েশন একটা যুদ্ধ অবস্থা যদি চলে আসে তাহলে নেইবারদের সাথে আমাদের যুদ্ধ করতে হবে বা মায়ানমারের সাথে আমাদের যুদ্ধ করতে হবে এরকম সিচুয়েশনে আমাদের সৈনিকদের মাইন্ডসেট অফিসারদের মাইন্ডসেটই কনফার্ম না যে তারা কাদের এগেনস্টে যুদ্ধ করতেছে এবং তাদের মাইন্ডসেটটা কি কারণ তারা শিখেছে হচ্ছে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট হচ্ছে আমাদের শত্রু বাট অন্ডার আমাদের শত্রু হচ্ছে ভারত এবং সেটা হচ্ছে উলফ্ল্যান্ড ট্যাক্টিস সো এখন এই সময়ে এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট যে আমরা এই দেশ পাঁচই আগস্টে যে স্বাধীনতা লাভ করেছে পুনরায় এবং এটা সত্যিকারের ভারতীয় আগ্রাসন যে আমাদের ভিতরে এখনো নাই এটা প্রমাণ করার জন্য এবং ফিউচারের আমাদের অফিসারদেরকে সৈনিকদেরকে প্রশিক্ষণের জন্য এই উফল্যান্ড ট্যাক্টিসটা আনা খুবই জরুরি আদারওয়াইজ আমরা যুদ্ধের জন্য প্রস্তুত হইলাম না আমরা যতই ট্রেনিং নিই শিক্ষিত করি করি আমাদের নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট এদের ট্যাকটিক যেতে পারবো না ভারতের সাথে যদি যুদ্ধ থাকে আমাদেরকে উলফল্যান্ড ট্যাকটিক যেটাতে আমি শত্রু যখন আক্রমণ করবে আমি বুঝতে পারবো যে তারা এই আক্রমণের আগে ওখানে একটা ফার্ম বেস তৈরি করেছে সো আমাদেরকে ফার্ম বেসটাকে আর্টিলের ফায়ারের আওতায় আনতে হবে এবং নেসেসারি অন্যান্য অপারেশন যেভাবে কন্ট্রোল করে সো এখন আমাদের যেটা করতে হবে এই আমাদেরকে আবার আনতে হবে বাট জেনারেল উনি এটা করবেন কিনা কারণ এখন পর্যন্ত উনি যত কিছু করতেছেন সব ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে কিছু আছে এগুলোই উনি ইমপ্লিমেন্ট করতেছেন কিছুদিন আগে একজন জেনারেল গিয়েছিলেন ওনার কাছে গিয়ে এই যে সমস্ত অফিসাররা প্রায় দুইশো প্লাস অফিসার যারা জানেন আজিজের সময় গিয়েছে কারণ তখন তো তিনি কোথায় ছিলেন তখন ছিলেন এমএস ছিলেন মিলিটারি সেক্রেটারি ওই সময় যদি উনি মিলিটারি সেক্রেটারি থাকেন তাহলে মনে হচ্ছে উনি এই যে এই প্রসেসটার মধ্যে জানেন এরা কিভাবে চাকরিটা গিয়েছে এবং উনি কি বিশ্বাস করবেন কারণ উনার হাত দিয়েই তো এদের চাকরিগুলো গিয়েছে চিফ ছিল যখন আজিজ তার মানে হচ্ছে উনি বিশ্বাসই করেন না উনি বিশ্বাস করেন না এই তাদের অন্যায় করা হচ্ছে সো এই সিচুয়েশনে উনি এই যে আমরা যারা জাস্টিস ফর কমরেড একটা অফিসারদের গ্রুপ আছে যারা এই এই সময় নির্যাতিত হয়েছে বিভিন্ন সময় এবং চাকরি গিয়ে চাকরি হয়েছে বা তাদের কি বলে প্রিমিয়াচুর রিটায়ারমেন্ট তাদেরকে জোর করে করেছে এটা তো উনি বিশ্বাসই করেন না এবং এইটি হচ্ছে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এই কারণে উনি যেহেতু ব্রিগেডিয়ার হাসান নাসির স্যার এটা নিয়ে ফাইট করতেছেন উনি উনার সাথে বসবেন না উনি এটা না বসার জন্য প্রথমে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীরকে বলেছেন যে আমি ইয়ার সাথে বসবো না এবং কয়েকদিন আগে ফখরুল্লাহ আলমগীর ওনার সাথে বা হাসান নাসির স্যার একটা কনফারেন্স করেছে আরও কয়েকজন জেলার সাথে কনফারেন্স তারা যেহেতু উনি একজন আনকম্প্রোমাইজিং ওনাকে ম্যানেজ করতে পারতেছেন না এরপরে আপনার আমরা দেখলাম যে জুল স্যার একটা এরকম ভালো পেশেন্ট নামে একটা চিঠি বের করে দিল উনি এনে নকল ওয়ার এস এই স্টাফ কলেজ এমন একটা পরীক্ষা যেখানে কোনো লিখিত পরীক্ষাই নাই আর ওই যদি কোনো লিখিত পরীক্ষা না থাকলে স্টাফ কলেজে নকল আসবে কোথেকে এখানে কোনো লিখিত পরীক্ষা নাই মানে এমন একটা হাইট তুলেছে যে এরকম একটা লিখিত মানে সে নকল করেছে এটা ছিল একটা এটা বিভিন্ন জনের বিভিন্ন সময় এক্সপ্লেন করেছে ফেসবুকে সেটা হচ্ছে উনি যখন টপ করতেছিলেন উনি ফার্স্ট হচ্ছিলেন তার দিকে অ্যাগেন্স্টে সো তাকে বসায় দেওয়ার জন্য এরকম একটা হাইপ তুলে তাকে ফার্স্ট থেকে থার্ড বানিয়েছে ওনাদের থেকে শুকুই সো এই জিনিসটা আমাদের সতর্ক থাকতে হবে এবং আমরা চাই জেনারেল ওয়াকার আমি যাইনি আমি চাই উনি ওনাকে কেউ সরাই দেখ ওনাকে সেনাবাহিনী থেকে সরাই দেখ সেনাবাহিনীর পূর্ণ সংস্কার দরকার বাট সংস্কারের প্রধান হচ্ছে এই উলফ্রেন্ড ট্যাকটিক্সটা আমাদেরকে পুনরায় আমাদের সেনাবাহিনীর মাইন্ডসেট ফাইটিং স্পিরিট আনার জন্য আমাদের উলফ্রেন্ড ট্যাকটিক্সটা এবং উলফ্রেন্ড ডকচেনটা আমাদেরকে ইমিডিয়েটলি আনতে হবে